Hello haglu এবং হাগলিরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটা ম্যাচে ডুও ভার্সেস ডুওতে আমরা নেমে পড়ছি মারছে। এখান থেকে তোমাদের দেখাতে চলে এসেছি haglu ট্রেক। আমাদের সাথে অনেক haglu এবং হাগলিরা নেমেছে, তাই দেরি না করে আমি টেলিপোর্ট ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং হালকা পাতলা লুট খুঁজে নিতে হবে এবং পেয়ে গেছি MP40 এবং এক্সামেট। বলতে না বলতেই সামনে একটা haglu, এরে বাইরে ভাই তোর টেলিপোর্ট একটা ব্যাপার না, ওরে বাইরে ভাই এরাও দেখে আমার haglu ট্রিক্স লাগিয়ে চালের উপরে ছিল, নিয়ে haglu তো টুনটুনি খুলে নিয়েছি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিচে অনেক haglu এবং হাগলি রয়েছে। বলতে না বলতে এই সামনে এক haglu, ওরে বাইরে ভাই হ্যাকারের মতো হেডশট দিয়ে দুই haglu টুনটুনি খুলে নিয়েছি ভাই, একেবারে হ্যাকার লেভেলের। এর মধ্যে টেলিপোর্ট ক্যারেক্টার ছেড়ে দিলাম এবং ওদের কাছ থেকে কিছু হালকা পাতলা লুট নিয়ে আসতে হবে আমাকে, কারণ এখানে অনেকগুলো haglu এবং হাগলি রয়েছে, যার জন্য লুট প্রয়োজন ছিল। সামনের দিকে যাচ্ছি, দেখি কোনো হাগলুকে পাওয়া যায় কিনা এবং সাইলেন্সার ক্যারেক্টারটি সব ভেন্ডিং মেশিন দিয়ে কিনে নিয়ে চলে আসবে, যাতে হাগলুরা বুঝতে না পারে যে কিভাবে কোত্থেকে মারছি। haglu ট্রিক্স লাগ। বলতে না বলতে দেখি এক haglu আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। পালিয়ে যাবে কোথায় রে haglu, নে নে হেডশটে তো একটু নক করে দিয়েছি। ভাই রে ভাই পুরো হ্যাকার লেভেলের হেডশট দিয়ে haglu টুনটুনি খুলে নিয়ে এসেছি। দেখি এখান থেকে আমি যদি জাম্প করে নেমে যেতে হবে, কারণ আমার এখানে হাগলুর পরিমাণ কমে গেছে, যার জন্য হালকা পাতলা লুট নিয়ে চলে আসলাম পসিনকার দিকে। পসিনকা এসে দেখি এক haglu তার হাগলিকে রিভাইভ করছে। সঙ্গে সঙ্গে মেরে দিলাম একটা টমেটো এবং একটা সেল দিয়ে haglu তার টুনটুনি খুলে নিয়েছি। কেমন লাগে haglu? বলতে না বলতে দেখি তার হাগলি চলে আসছে রিভাইভ আমাকে মারার জন্য। দাঁড়াও, তোমারও haglu টুনটুনি খুলে নিতে হবে। কই গেল কই গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখি এর পিছন থেকে এসে মারতেছে। দাঁড়া haglu বে, তারা ভালো পরিমাণ ড্যামেজ দিচ্ছে, যার জন্য এটা ওয়াল মেরে নিলাম এবং কিছু মেডিকেট করে নিতে হবে আমার, কারণ এসপি ফুল না হলে তো খেলা হবে না।
খেলা হবে, খেলা হবে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হাগলি ও টুনটুনি খুলে নেওয়া লাগবে আমার। এর জন্য আমি চলে যাব ঘরের মধ্যে, দেখি হাগলি লুট করতে আসে কিনা। লুট করতে আসলেই ওর টুনটুনি খুলে নিতে হবে। মনে হচ্ছে যে আসবে লুট করতে, দেখা যাক। আমি ওখানে চুপটি মারে বসে আছি, আসলেই হেডশট দিয়ে টুনটুনি খুলে নেব।
এর ভাই চলে আসতে বলতে বলতে, ওরে ভাই কেমন লাগে হাগলি, আমারে মারার জন্য তুমি পৈতরা করতে দাঁড়াও। দিলাম তো টুনটুনি খুলে নিয়ে গেছি। এখান থেকে আমি হালকা পাতলা লুট নিয়ে চলে যেতে হবে আমাকে সামনের দিকে এগিয়ে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ঘর থেকে বেরোতে দেখি সামনে এক haglu বসে। haglu আমার উপর আক্রমণ করেছে, আমি চলে গেলাম সামনের দিকে এগিয়ে। দাঁড়ারে haglu, আমার চান্দ দেখি আর একটা পিছন দিকে আর একটা haglu. এর জন্য আমাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছে এবং আমি একটা মেডিকেট করে নিলাম। বাড়া বাড়া haglu বাড়া, বাড়াস না কেন রে? আমি চলে গেলাম তার দিকে, রাশ করলাম। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এ হাত বড় টুনটুনি করে নেবো, এর জন্য আমি টেলিফোনকে একটু ছেড়ে দিলাম এবং সঙ্গে সঙ্গে এমপি 40 যা তা খা খা। কিরে ভাই রে ভাই, ভালো পরিমাণ ড্যামেজ দিলাম তাও মরলো না। ওরে সর্বনাশ, এখনো ড্যামেজ ব্যবহার করে দাঁড়াও haglu, তোমার টুনটুনি খুলে নিয়ে আসি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এদিকে খেয়াল করে দেখি আমার সাথে যে হাগলুটি ছিল ডুয়োতে সে নাকি মারা গেছে। এর জন্য আমি হচ্ছে পয়েন্টে বসলাম, দেখি কোনো haglu আসে কিনা আমাকে আক্রমণ করার জন্য। বলতে না বলতে মনে হচ্ছে ফ্যাক্টরির দিক থেকে একটা haglu আসতেছে। আসো ভাই আসো, দে দে ভাই রে ভাই, এম তো হয় না। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার চান্দুটা রেবা পেয়ে নি। দেখি আর একটা haglu, haglu নে, এটা ভাই হে ছোট না কেন, রিভাইভ প্রায় শেষের দিকে হয়ে যাকে দিকে রিভাইভ। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে haglu কি আমার উপর আক্রমণ করছে, সে haglu কই গেল? সে haglu তো অবশ্যই ফ্যাক্টরির দিকে যাবে। বাড়া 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 না বাল, তোকে তোর টুনটুনি না করি না পর্যন্ত আমি যাচ্ছি না সেফজোরের দিকে। এই যে haglu নেই নে, সে রে ভাই তাও নক হয় না। অবশেষে আগলুটি টুনটুনি খুলে নিলাম। কিলটি ফিনিশ না করে আমি চলে যাবো সেফ জোনে, কারণ আমার সেফ জোনে যাওয়া প্রয়োজন। ম্যাচটি ভুয়া করার জন্য সেফ জোনে যাইতে হবে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সামনে দিয়ে যাইতে দেখি এক haglu সেফ জোনে যাইতেছে। দাঁড়ালে haglu তো টুনটুনি খুলে নেবো, আমি থাকতে তুই সেফ জোনে যাইতে পারবি? এর জন্য আমি ওর উপর আক্রমণ চালিয়ে দিলাম, পুরোটাই পুরো রাশ করে দিয়েছি এবং হাগলুটির টুনটুনি খুলে নিতেই হবে। এর জন্য আমাকে এই ওরে ভাই কি অ্যাকশন এই আমার যেটা মেস মারে যারা haglu তারা। আরে ভাই রে ভাই, আবার দেখি স্কয়লার মেরেছে।
সিস্টেম পার দেंगे।
দাঁড়া, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার ক্যারেক্টার আছে, ক্যারেক্টারটা ছেড়ে দেবো আমি এবং তোকে পিছন থেকে একটু টুনটুনি খুলে নেবো। দাঁড়া, ক্যারেক্টারের কাছে চলে যাবো, চলে যাবো, চলে যাবো। ফ্যাক্টরি চলে আসলাম। এখান থেকে হালকা কত ড্যামেজ দিলে তুই নক হয়ে যাবি। haglu haglu দাঁড়া, এই তো নে, তোর টুনটুনি খুলে নিলাম, সেফ জোনে আসবি না। তারপর পরে আমি চলে যাবো সেফ জোনের দিকে। সেফ জোনে যাইতে নাইতে দেখি সামনে একটা haglu ওই যে লুকিয়ে যাচ্ছে, তোর টুনটুনি খুলে নিয়ে যা, নক করে দিলাম এবং কিলটি ফিনিশ করে দিলাম।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আবারও খেয়াল করে দেখি আমার সাথে যে দু হাগলুটি ছিল সে আবারও নক হয়ে গেছে। এর জন্য তাকে রিভাইভ করতে গেলাম এবং তার রিভাইভ করে আমি এদিকে ক্যারেক্টার সেজেছি, ক্যারেক্টারের সাথে চলে গেলাম পাঁচ পাঁচ এবং সামনে দেখি কোনো হাগলু পাওয়া নেই। ওরে ভাই, একটা haglu দেখি দাঁড়িয়ে দিয়ে একটা haglu টুনটুনি ফেলেছে। এই সুযোগকে আমি তোর haglu দ্বারা তো টুনটুনি খুলে নেব নিলাম, তো টুনটুনি খুলে নিলাম এবং দেখি এখান থেকে কিছু লুট পাওয়া যায় কিনা। একটা ওয়াল মেরে নিলাম, সামনে থেকে কেউ আমার টুনটুনি খুলে নিতে না পারে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এদিকে খেয়াল করে দেখি টপ 10 হয়ে গেছে। এই 9 জন হাগলুকে মেরে আমার ম্যাচটি ভুয়া করতে হবে। এর জন্য আমাকে যেতে হবে এই ঘরের উপরে এবং এখান থেকে আমি চলে যাবো ঘরের উপরে। একটা ওয়াল মেরে রাখবো যাতে কোনো haglu না এসে আমার টুনটুনি খুলে নিতে না পারে। এখান থেকে আমি হাগলুদের টুনটুনি খুলে নেব, দেখি কোনো haglu পাওয়া যায় কিনা। ওই যে সামনে একটা haglu গাড়ি চালাচ্ছে আর একটা haglu পিছিয়ে যাচ্ছে। নে নে হাগলুতে টুনটুনি খুলে নিতাম, পারলাম না। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আর একটা haglu গাড়ি চালাচ্ছে, ওর গাড়ি ফাটিয়ে টুনটুনি খুলে নেবো। ওরে ভাই রে ভাই, বড় পরিমাণ ড্যামেজ দিয়েছে এবং ওর টুনটুনি খুলে নিয়েছি। কেমন লাগে haglu? এরই মধ্যে আমার হচ্ছে বড় কিল হয়ে গেছে। দেখে একটা haglu দেখি ময়েস্টার ট্যাক্স চালাচ্ছে, ওর টুনটুনি খুলে নেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। এদিকে আমি বেশটি একটু টাইট করে নিলাম। তারপর হচ্ছে আমার একটা লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাডটি মেরে আমি চলে যাব হচ্ছে পুরোপুরি ওই ঘরের চালের উপর, যাতে ওখান থেকে সঠিকভাবে টুনটুনি খুলে নিতে পারে হাগলুদের। চলে আসলাম উরে এবং এসে দেখি এক haglu ওখানে লুকিয়ে আছে। নে নে হেডশট হেডশট, আরে ভাই রে ভাই ওয়াল মারলি কেন? তো টুনটুনি করে নিতে চালাম কিন্তু পারলাম না। এদিকে আমি একা একটা দেখি কি যেন আছে, বের দিলাম এবং ভালো পরিমাণে ড্যামেজ দিয়েছে। আমি এখান থেকে লাফ দিয়ে নেমে পড়লাম এবং মনে হলো যে আমার চান্দু আমার হাগুতে আবারও নক হয়ে গেছে এবং তাকে রিভাইভ করার জন্য চলে গেলাম ভেন্ডিং মেশিনে। ভেন্ডিং মেশিন থেকে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি মনে হচ্ছে ঘরের মধ্যে অনেকগুলো haglu আছে এবং তারা পুশ করছে। বাইরে দেখে একটা haglu বেরোচ্ছে এবং তাকে তার টুনটুনি করানো পারলাম না। আরে ভাই রে ভাই, ফোন ল্যাগ দেয় কেন? এদিকে দেখি উপর থেকে আমার হাগলুরা প্রচুর পরিমাণ ডিস্টার্ব করছে এবং আমার টুনটুনি করানোর জন্য তারা প্রচুর পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ না না না, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে উপরে যে দুই haglu আছে আমার উপর নানান প্রকার অত্যাচার চালিয়ে যাচ্ছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
দাঁড়ারে haglu, আমিও তো এই অত্যাচার বসে যাই এবং তোদের টুনটুনি খুলে নেবো এমনভাবে যারা তোরা বাঁচতে না পারিস। যারা চলে আসছি আমার কাছে আসছে দারুণ একটা ম্যাজিক, তোদের একটু ম্যাজিক দেখা চলে আসলাম আমি ঘরের উপরে এবং দেখি দুই haglu এবং হাগলিরা আমার উপর আক্রমণ চালিয়েছে। নে এমপি ফুটে দাতা খা খা করা যাবে, খা খা এমপি ফুটে দাতা। আরে ভাই ভাই তাও নক হয় না, কি চালাক রে ভাই। এবং এদিকে নাকি চলে যাচ্ছে ওদিকে এবং খা নক হয়ে গেছে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে haglu এবং হাগলি ছিল। হাগলিকে নাই নক করেছি, কিন্তু হাগলুকে অবশ্যই আছে। ও ভাইসেরা, haglu দেখে হাগলিকে নিয়ে রিভাইভ করেছে এবং haglu তো অবশ্যই আসবে আমার টুনটুনি খুলে নেওয়ার জন্য। আমিও সে অপেক্ষায় ছিলাম। বলতে না বলতে দেখি haglu চলে আসছে, আমার উপর আক্রমণ চালিয়েছে। আমিও তার পরে MP40 যাতা চালিয়ে দিলাম, কিন্তু দেখি সেও নক হয় না। সে বড় চালাক, এজন্য আমি একটি টমেটো ছাড়লাম এবং টমেটো যাতে ড্যামেজ খাইলে আমি যাতে নক করতে পারি। বাইরে বাইরে প্রচুর পরিমাণ চালাক হাগলুটি, এর জন্য আমাকে haglu দেখি চালাক। ওরে ভাই, haglu দেখি চলে গেছে নিচের দিকে। আর এক টমেটো মারলাম, কিন্তু কাজ হলো না। এদিকে আমি ক্যারেক্টারটি ছেড়ে চলে যাবো নিচে, যাতে haglu টুনটুনি খুলে নিতে পারে। ক্যারেক্টারটি ছেড়ে দিলাম এবং দেখি haglu দেখি গাড়িতে উঠে গেছে মাস্টারকে। এটা ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে আমার তো গান আসছে। এই রে হেডশট খা খা, ওরে বাইরে ভাই, হ্যাকারের মতো হেডশট দিয়ে ম্যাচটিকে বুয়া করে ফেললাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।
Okay, bye, tata, bye bye.
Go.
যান যান যান।
গো, Go, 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 go.
ভাইয়া।
আপনারা তো মনে হয় ভদ্র ঘরের পোলা, তাইলে কথা এত গন্ধ কেন?
Can't.